আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা এল শেপ সোফার ভিডিও নিয়ে। আমরা ভিডিও স্ক্রিনে এই মুহূর্তে একটি এল শেপ সোফা দেখতে পাচ্ছি। এটা ব্যাক সাইড হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদারের মধ্যে এবং সিটে হচ্ছে সুইট ভেলভেট ফেব্রিক সলিড ফর্মের। ডিজাইনটা খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে। আপনার রেডি স্টক থেকে কিন্তু এই এল শেপ সোফাটি নিতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। এটার ইনসাইড যে ফ্রেমটা আছে গর্জন প্লাস কেরোসিন কাটার, আর বাহির সাইডে তো আসলে কাটার তেমন কোনো অংশ নেই, যেটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার এবং ফেব্রিক্সের সমন্বয়ে তৈরি করা সলিড ফর্মের খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এটা হচ্ছে ডিভান, অর্থাৎ এল শেপের ডিভান যে অংশটা, single one seat tray table, এই পাশে হচ্ছে টু সিটার। তো সাথে হচ্ছে ছোটো বড় বালিশগুলো যেভাবে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবগুলোই থাকবে। তো আপনি চাইলে কালার কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারবেন, সরাসরি শোরুমে এসে শোরুম ভিজিট করে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। অথবা যারা বাসায় বসে অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে যাচ্ছেন আপনারা চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রত্যেকটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।